আরে এসব
কোথাও তৃণমূলের এক কর্মীদের মারধর, কোথাও আইএসএফ কর্মীদের মারধর।
শুনুন, ব্যাপারটা হচ্ছে আইএসএফ এর কর্মীদের আজ থেকে মারধর চলছে না, ভোট ঘোষণার আগে থেকে মারধর চলছে। ওখানে খায়রুল সাহেবের নেতৃত্বে ভগবানপুরে যেভাবে এবং অত্র এলাকাতে যেভাবে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে ওরা, সমাজবিরোধী কার্যকলাপ চালাচ্ছে, আগামী দিনে কিন্তু খায়রুল সাহেবকে জবাব দিতে হবে। খায়রুল সাহেব যদি মনে করে শওকত বাবুর হাত তার মাথায় আছে, সব অন্যায় করবে, কিন্তু জবাবটা আগামী দিনে দিতে হবে। আমাদের কর্মীদেরকে বহুত মারধর করেছে, আমরা একটাও ছেড়ে কথা বলবো না, আইনের মাধ্যমে বুঝে নেব। আর তারপরে বলছি, আমাদের কর্মীদের নামে দোষ দিচ্ছে, তারপরেও বলছি যদি আমাদের কর্মীরা কেউ অন্যায় কাজের সাথে যুক্ত থাকে, প্রশাসন আছে, আইনি ব্যবস্থা নিই, কোনো কিছু বলবো না।
প্রশাসনের সহযোগিতা পাচ্ছেন।
চালতেবাড়ি অঞ্চলে আইএসএফ এক জায়গায়, সেখানে বোমা উদ্ধার হয়েছে আইএসএফ কর্মীর বাড়ি থেকে। চালতেবাড়ি অঞ্চলে একটি জায়গায়, সেখানে আইএসএফ কর্মীদের বাড়ি থেকে বোমা।
পঞ্চায়েত নির্বাচন, বিধানসভা নির্বাচন হয়েছিল, দেখেছিলাম তো, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন, পুলিশ গিয়ে চালের কোথায় হাত দিয়ে বোমাটা বার করে নিল, মানে পুলিশ ওখানে গিয়ে পৌঁছে গেল। গরিব মানুষ কোথায়, আপনার বাউন্ডারি ওয়াল নাই, রাতের অন্ধকারে তাদের বাড়িতে গিয়ে পুলিশে খোঁজ দিচ্ছে, পুলিশ এসে আবার উদ্ধার করছে। এরকমভাবে আমাদের ফাঁসাচ্ছে। তবে এইরকম করে কি বিপ্লবকে আটকে রাখতে পারবে?
শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে সিপিএম এর থেকে আইএসএফ বেশি ভোট পাবে। তোমার বুমটা একটু বাংলায়।
শুভেন্দু অধিকারী না বললেও ভোট পাবে, বললেও ভোট পাবে। শুভেন্দু অধিকারী তো প্রচুর চালাক মানুষ, রাজনৈতিকভাবে চাল চতুর। দেখছেন এখানে আইএসএফ এর জায়গা আছে, আইএসএফকে বলি যাতে শুভেন্দু অধিকারী জয়ধ্বনি দেয়, যদি আইএসএফ অত সহজ নাকি, উনি না বললেও ভোট পাচ্ছে এখানে।
কলকাতা পুলিশ এই প্রথম ভোট হবে, কতটা শান্তিপূর্ণ হবে?
আমি আশা করব কলকাতা পুলিশ তাদের নামের সাথে যে সুনাম আছে সেটাকে বজায় রাখবে।
শেষ মুহূর্তের প্রস্তুতি প্রচার করলেন, কেমন সাড়া পেলেন দেখছেন?
হ্যাঁ, মানুষ দেখুন এই কাদা পানিতে তো হাজার হাজার মানুষ, এখনো দেখবে একটা র্যালি আসছে, কিন্তু একটা তো টাইমের ব্যাপার আছে, তাই এসে পৌঁছাতে পারবে কি বলতে পারছি না।
বার্তা কি দিলেন?
শান্তির বার্তা, সকাল সকাল যাবে ভোট কেন্দ্রে ভোট দেবে,
পুরোনো দিন যেমন ভাবে বলে আসতেন যে চুপচাপ থামে থাম, সেটাই।
সে তো ওটাতে আছে, এটা তো নতুন করে বলতে লাগে না।
জমি কমিটি আবার সিপিএম কে সমর্থন করছে লোকসভা ভোটে, কি বলবো?
কোনো জমি কমিটিতে কাকে কখন সমর্থন করবে তাদের ব্যাপার
আইএসএফ এর সঙ্গে জোট হয়ে তো পঞ্চায়েত
না। পঞ্চায়েত নির্বাচনে আমাদেরকে বলেছিল, যে কথা বলেছিল জমি কমিটির পক্ষ থেকে যারা আছেন সে কথা রাখেন। তারপর থেকে আর যে যার মতোভাবে চলছে, জমি কমিটির মতো চলছে, আইএসএফ আইএসএফের মতো চলছে। জমি কমিটি লাল ঝান্ডা নিয়ে চলে, সিপিএমেরও লাল ঝান্ডা, দুটো ঝান্ডায় মিলে গেছে, তারা জয় সমর্থন করবে, তাতে কোনো ব্যাপার নেই। মানুষ কাকে চাইছে সেটা বড় কথা।
শওকত মোল্লা বলছেন ভাঙড়তে 50,000 করে লিড নেবেন।
শান্তিপূর্ণ ভোট হবে আশা করছি, 5000 ভোটে দিতে হবে না, মাইনাসে চলবে।